কি বস, সব ভালো তো? কি ভুলে টুলে গেছো না মনে আছে? তো hello what's up, welcome back my YouTube channel. অনেকদিন ভাই আসিনি ভাই, মুড ফুড খারাপ ছিল, যাই হোক তো ভাই ফাইনালি চলে এসেছি ব্যাক। তো চলো আজকে জমিয়ে রোস্ট হবে, তো বেশি না বকে বাট আজকে ভিডিও শুরু করা যাক, let's start.
Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita.
সরকারি চাকরি করতো, ওই জন্য দিদির কপালে এরকম পড়ে গেছে। তো যাই হোক, দিদির আছে বলে দিদি ঝাঁকাচ্ছে। তো কাকু তোমার কি আছে? তোমার এরকম এরকম করার তো কিছু নেই, তোমার চুলগুলো বেশ কিন্তু হিলছে যাই হোক, তো বলছি এরকম তোমার করার কিছু নেই, ঠিক আছে? আর তোমার কিছু নেইও, তো প্লিজ এরকম করার কোনো দরকার নেই। কাকার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে এমন লাগছে, বিশ্বাস করো 10 দিন ধরে কারোর হাগা হয়নি আর সে হাঁকতে বসেছে। হচ্ছে না হচ্ছে না, তুমি যেরকম করেছো না ওরকমই লাগছে, মায়েরই বলছি। তো 16 বয়স হয়েছে ঠিক আছে মানছি, কিন্তু অত রূপসী কোনো হওয়ার দরকার নেই বা হোসও নি তুই। আর তোর বুঝতে পারছি তোর এই বয়সে ভাই স্কুল যাওয়ার দরকার, তুই ফল বেচবি মানে মানে কি, মানে তুই বলতে কি চাইছিস, মানে পড়াশোনা করবি না ফল বিক্রি করবি তো? হ্যাঁ তো বাবা মাকে গিয়ে বল যে আমি ফল বিক্রি করবো, যে কে নিবি আমার পাকা পাকা আম, তুই আম বিক্রি করতে ভালোবাসি আমি বুঝতে পারছি, তুই মানে বিজনেসটা খোল, মানে বেকার দেরি করে লাভ নেই, কিন্তু বাবা মাকে বল ফলের দোকান খুলে দিতে, একটা বেচ ভালো করে, ওটাও একটা ভালো কাজ, গুড জব বোন। 16 বয়স হয়ে গেছে, ফল বিক্রি করার বয়স, ঠিক আছে চলো।
দেখেছো আমার বগলটা কি পরিষ্কার? এরকম বগল কারো আছে? আরে পাগুলো ব্যথা হয়ে গেল আমার।
যা বাড়া, কেউ মানা পদ্ম দোলাচ্ছে, কেউ মানা বল দেখাচ্ছে না। আমি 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 নিজে মাঝে মাঝে ভাবছি আমি ইনস্টাগ্রামে আছি তো না ক্রমে চলে এসেছি, আজব ব্যাপার। কেউ পোঁত দুলে দিচ্ছে, কেউ মানা কি, এগুলো কি হচ্ছে কি? ইনস্টাগ্রামটা মানা পানুটি বাণী ছাড়ি দিলি তোরা মানা।
হ্যালো গাইস, আজকে আমার বাবা আমার জন্য এই পেয়ারা ফলটা বাজার থেকে নিয়ে এসেছে। তো এই পেয়ারা ফলটার দাম নিয়েছে 1.5 কোটি টাকা, বুঝেছো? 1.5 কোটি টাকা নিয়েছে এই পেয়ারা ফলটার দাম।
মানে আমি একটা জিনিস বুঝতে পারি না, এরা কি খ্যাপাচোদা মানে মানে ভিডিওর জন্য করে না, মানে এরা সত্যি রিয়েলি খ্যাপাচোদা। মানে এমনি কি ভাই কুমড়ো টাকা নিয়ে বলছে পেয়ারা, মানে এটা কি একটা ট্রেন্ডিং চলছে যে এটা আমার বাপের ট্রেন, বা এটা কুমড়ো টাকা বলছে পেয়ারা, কেউ বলছে হারপিক নিয়ে এসে বলছে এটা আমার বাবা আমার জন্য এনেছে শক্তি বাড়বে, মানে এগুলো কি হচ্ছে? মানে তোরা ভিডিওতে খ্যাপাচোদা মানে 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 এই ভিডিওগুলো ভাইরালও হচ্ছে ভালো, মানে এই জন্যই করছিস তোরা, আমি বুঝতে পারছি।
চল ওরা কি যে হচ্ছে তোদেরকে, তোদেরকে রোস্ট করে দিচ্ছে সবাই, কি লাভ এগুলো?
সো হ্যালো গাইস, এই ফোনটার দাম হলো, মানে এই ফোনটা বেশি না, এটা হলো আইফোন, ঠিক আছে? এই ফোনটার দাম হলো 50 কোটি টাকা।
কি ওটা আইফোন? তো আমি কি বালফোন চালাই? যা বাড়া, মানে এটা কোথা থেকে আসিস তোরা বলবি? ভাই সামনাসামনি একবার দেখা করিস তো, ঝাঁটার বাড়ি মারাটা আমার খুব ইচ্ছা আছে, বিশ্বাস কর। মানে এইরকম পাগলা চোদাগুলোকে আমার ঝাঁটার বাড়ি মারলে বিশ্বাস করার দিনটা এত ভালো যাবে। মানে আমি ভাবলাম যে নেই কিছু একটা কাজ করেছি, মানে কোনো মানে হলো এটা নোকিয়া ফোন নিয়ে বলছে আইফোন।
এত শুরু করে।
দিদি কারুর হাত পড়েনি বলে এখনো সরু আছে বা ছোট আছে, পড়লে বড় হয়ে যাবে। যদি 32 থাকে তো 36 হয়ে যাবে, যদি 42 থাকে তো 48 হয়ে যাবে। নো টেনশন, পড়তে দাও কারুর হাত। All the best.
আজকে আমরা স্নান করবো সুইমিং পুলে। কত বড় সুইমিং পুল তোমরা দেখতেই পাচ্ছ, আর অনেক পরিষ্কার জল করবো।
সুইমিং পুলটা তোর বাবাই মুতে দিয়ে গেছে, ওই মুতা জলে তুই চান করবি। এই মালটাকে তো একদমই মানে কি বলবো, মানে এর মতো পাগলা চোদা একটা আমি দেখিনি। সুইমিং পুল তোর বাপের। যাই হোক, আমার ভিডিওতে বেশি গাল দেওয়া মানা আছে, তাই জন্য তোকে ছেড়ে দিলাম মারা, সরি।
আজকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শুরু করলাম।
করো, আমি প্রত্যেকটা না কোনো কোনো জায়গাতে কিছু গুড মর্নিং বা কিছু বলে ভিডিও শুরু করতে। যাই হোক, আমাদের কাকিমার শুভ রাত্রি বলে ভিডিও শুরু করছে, কোনো অসুবিধা নেই। আমাদের রাত্রে ভিডিও দেখবো কাকিমার, না মানে মানে কি ভিডিও বলছে ওটাই দেখবো আমরা। চলো দেখা যাক কি বলছে।
আজকে আমার বোনের ছেলের জন্মদিন, সায়নের জন্মদিনে আমি একটি সায়নকে গান শোনাচ্ছি। বন্ধুরা তোমরাও শুনবে।
ছেলেটা মনে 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 ভাবছে ওরা ছি, আর বার্থডেটা মানে পুরো গোষ্ঠী পিছিয়ে দিল। ভাবছিস না ভাই তুইও মনে মনে?
তো বন্ধুরা, আমাদের এদিকের লোকের দুটা পা, তোমাদের ওদিকের লোকের কটা পা?
আমাদের এদিকে লোকের 8টা পাবে, 8 পায়ে আমরা চলি, তুই জানিস না? এই মানে তো দুটো পা, আমাদের এদিকে ছেলেদের 3টে পা, দুটো সাইডে মাঝে একটা। না এই কি মেয়ে না কি রে, বুঝতে পারছো? এই জন্যই বলে যে বিয়ের পর বউকে কি খাবি, মা বাবা বলে না বিয়ের পর বউকে কি খাবি, এই জন্যই বলে। মানে তুলছে দেখো, মানে গোটা পৃথিবী গিলে নিবি বে তুই। আস্তে খা, তোরই খাবার তুই খাবি। মানছি ভিডিও করছিস তা বলে বাপরে তুই অত বড় হাঁ করছিস, আমার তো অত বড় হাঁও হয় না। তা আবার তুলছে তুলছে এক থাবা। যাই হোক, খাও, খেয়েও বাঁচো বস, খেয়ে বাঁচো।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী, দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি।
নীলাদ্রি ভুলেও বিয়ের কথা ভেবো না, আর যদি পড়ে যায় রিলস বানানো মেয়ে, মানে তাহলে তো তোমাকেও এরকম নাইটি পরে দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি বানিয়ে দেবে একদম, তোমার শ্বশুর বাড়ি মামা বাড়ি সব এক করে দেবে, গোষ্ঠী পিন্ডি সব এক করে দেবে। তা তাই জন্য বলছি যেমন আছিস তেমনই থাক। দেখছিস তো এর অবস্থা, নাইটি ফাইটি পরিয়ে একাকার করে দিয়েছে ভাই, তখন আর কিছু প্যান্ট জামা কোনো কিছু থাকবে না তোর কাছে, একটা করে নাইটি দেবে আর বলবে পড়ো আর নাচো, দুনিয়াটা আমার কাছে মা ভাই। সেই ছিল এটা। নীলাদ্রি ভালো করে থাক ভাই, ভালো করে থাক, আমি চাই তুই ভালো থাক, বিয়ে টিয়ে কর। তো সো বন্ধুগণ, ভিডিও এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন হলে চ্যানেলটি কি করতে হবে জানো তো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে না? ধন্যবাদ দিয়ে হালকা করে বেঁধে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর এখন চলছে ভাই আরজি করে ঘটনাটা, তাই জন্য সবাইকে একটা কথাই বলবো, এরকম করে আন্দোলন চালিয়ে যাও, অবশ্যই এরকম মানুষদের শাস্তি পাওয়া উচিত। আর একটা কথা যেটা হচ্ছে, ভোটের সময় দেখবে বিভিন্ন নেতা মন্ত্রী ভাই ঘরে ঘরে এসে ভোট চাইতে আসছে অবভিয়াসলি, তো সেরকম হিসেবে এখন কিন্তু কেউ নেই। ভোটের টাইমে ভাই বিভিন্ন অ্যাক্টর আসছে, ভাই ভোট দিয়েন আমাকে, ভোট দিয়েন ভাই। আর এমনি টাইমে কোনো কিছু হলে তখন সোশ্যাল মিডিয়ায় ক্রিয়েটার, বাহ খুব ভালোই তো। ভোটের টাইমে যখন ঘরে ঘরে এসে ভোট নিতে চাইছো বা ভোট নিতে আসছো, এগুলো কোনো খবর নেই। তাই যখনই ভোট দিতে আসবে তখন জিজ্ঞেস করবে যে ভোট তো আপনাকে দেবো অবশ্যই, পাবো তার মূল্যে কি পাবো, এরকম শেষে শেষে তো আমাদেরকে এই কাণ্ডগুলোই দেখতে হবে। ভিডিওটা ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাড়িতে থাকুন।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী, দুনিয়াটা আমার কাছে।